ভাই কত? 1,70,000। দর্শক 1,85,000 টাকায় কোরবানির জন্য এই দুটা জোড়া গরু হযরতপুর হাটে মাশাআল্লাহ বিক্রি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন গরু দুটাকে মালা পরানো হয়েছে। 1,85,000 টাকায় দর্শক দেশি ষাঁড় গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাটে মাশাআল্লাহ। ও ভাই কত নিল? কত? 1,61,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। ভাই জোড়া কত? জোড়া কত? 3,30,000। চারটা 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 3,30,000। আর ভাই হাতি কত? দর্শক 3 লাখ টাকায় হাতি নিয়ে যাচ্ছে মাশাআল্লাহ। মাশাআল্লাহ। 80,000 টাকা নিয়েছে দর্শক। 54,500 মাশাআল্লাহ। কত নিছে কাকা? ভাইয়া কত নিছে? 77,000 টাকা মাশাআল্লাহ। 77,000 টাকায় এই গরুটি বিক্রি হয়ে গেল, ষাঁড় গরু। ভাইয়া কত নিছে? 1,45,000 মাশাআল্লাহ। চাইছিল কত? 85 মাশাআল্লাহ। ভাই কত নিল? কত কত নিছে? 54,000 টাকা। কত? 1,85,000 টাকা দর্শক বিক্রি হলো। ভাই কত নিছে? 1 লাখ মাশাআল্লাহ। জোড়া 31,000 টাকা, দুইটা খাসি। কত নিছে? 76,000 টাকা দর্শক মাশাআল্লাহ গরুটি বিক্রি হয়ে গেল। 1 লাখ টাকা বিক্রি হলো এই ক্রস গরুটি মাশাআল্লাহ। 1,10,000 টাকা। কাকা জোড়া কত? ভাইয়া জোড়া কত? ভাই কত নিল? ভাই জোড়া কত নিল? টাকা কত নিল? 1,40,000 মাশাআল্লাহ। সুন্দর একটা করে 1,40,000 টাকা বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে? 1.5 লাখ টাকা দর্শকের গরুটি বিক্রি হলো। ভাই জোড়া কত? 2,60,000 মাশাআল্লাহ। 2,60,000 টাকায় এই জোড়া গরু বিক্রি হয়েছে। আর ভাই কত নিল? 85,000 টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক এই মাত্র একটি হাতির মতো গরু বিক্রি হয়ে গেল 4,50,000 টাকায় মাশাআল্লাহ।
যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ 2-3 দিনের মধ্যে অস্থায়ী হাটগুলো বসে যাবে। আমরা ইনশাল্লাহ মোটামুটি সব হাটের আপডেট দেওয়ার চিন্তা করব। আমাদের ভিডিও কেমন লাগছে আমাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন। কাকা কত নিছে? 1,47,000 টাকা। মাশাআল্লাহ, মাটি ক্রস। আর মামা কত নিছে?
বুঝতে পারেন না কেন?
36,000 টাকা বিক্রি হলো কোরবানির জন্য, মাশাআল্লাহ। আর ভাই কত নিল? জোড়া কত? হ্যাঁ, 3,20,000, মাশাআল্লাহ। দর্শক পরন্ত বিকালে গরু বিক্রি হচ্ছে মাশাআল্লাহ, 3,20,000 টাকা জোড়া। ভাই কত?
280।
মাশাআল্লাহ দর্শক 2,80,000 টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল। হেলতে ধুলতে যাচ্ছে গরুটি, হাট থেকে বের করা হচ্ছে। ভাই কত নিল? কত নিল ভাই? মাশাআল্লাহ 2,30,000। ভাই তো কত চাইছিল?
কত?
2,30,000। ভাই মামা জোড়া কত? মাশাআল্লাহ 2,85,000 টাকায় জোড়া গরু বিক্রি হলো, দেশি ষাঁড় গরু। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। 2,40,000 টাকায় এই হলস্টেইন ফ্রিজিয়ান গরুটি বিক্রি হয়েছে হযরতপুর হাটে। 50,000 টাকায় দেশি ষাঁড় গরুটি বিক্রি হয়ে গেছে।